গাইস, বলেছিলাম না দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে নিয়ে আসব। আর এই যে হলো দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আমার কাছে তো দুর্দান্ত, আপনাদের কাছে কি তা জানি না। খুবই অল্প খরচে অল্প তেল মশলায় এই মজাদার রেসিপিটা। তার জন্য লাগবে শুটকি। এটা মেইন হচ্ছে জিনিস যেটা না দিলেই নয়, সেটা হলো শুটকি। শুটকি আর আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া শাক। আর আলুও কিন্তু মনে করেন যে সেদ্ধ করে নিতে হবে, হাফ বয়েল টাইপের, একেবারেই না। আর শুটকি শুকনো খোলায় ভেজে নিতে হবে। এই রেসিপিটা আমি অনেকজনের মোবাইলে বা অনেকজনের আইডিতেই দেখেছি, সবাই মানে খুবই লোভনীয়ভাবে তৈরি করে, পাতলা পাতলা ঝোল করে। মিষ্টি কুমড়া শাকের সবুজ সবুজ কালারটা দেখে জাস্ট ওয়াও লাগে, খুব ভালো লাগে। আর এটা কিন্তু চোখের দৃষ্টিশক্তিও বাড়িয়ে দেয়। যাই হোক, মিষ্টি কুমড়া শাকগুলো ফ্রেশ ফ্রেশ, এগুলো সুন্দর করে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি, নিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি। যখন সেদ্ধ হয়ে আসবে একেবারেই, তখন আমি এটা নামিয়ে নেব। নিয়ে সেই পানিগুলোতেই আমি আলুগুলো দিয়ে দিয়েছি যাতে হাফ বয়েল হয়, কারণ ওই পানিটা ছিল ফুটন্ত। যখন হাফ বয়েল হয়ে গিয়েছে তখন আমি আলুটা নামিয়েছি। নামিয়ে এখন শুকনো খোলায় শুটকিগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে গরম পানিতে ভিজিয়ে দিয়েছি। আলুটা এক সাইড করে রেখেছি, শাকটা এক সাইড করে রেখেছি। এখন রান্নার প্রসেসে চলে যাব। আর শুটকিগুলো সুন্দর করে গরম পানি দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে, পরিষ্কার করতে হবে। শুটকিতে অনেক বালু বা ময়লা থেকে যায়। তো এই যে আমি ধুয়ে নিয়েছি ফ্রেশ করে। কাঁচামরিচ দিব কিন্তু লাস্টে। সব ধরনের মশলা নিয়ে কষিয়ে দিচ্ছি, যা যা আমরা দেই আর কি রেগুলার তরকারিতে। তারপর ওই মশলাতেই আমি শুটকিগুলো দিয়েছি, দিয়ে শুটকিগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করব। করে তারপর আলুগুলো দিয়েছি, আলুগুলো দিয়ে নাড়াচাড়া করব। যেহেতু হাফ বয়েল আছে, তাহলে বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, আগে থেকেই তো সেদ্ধ আছেই। শুধু কষাকষি করব। কষাকষি হয়ে এলেই আমি এখন মিষ্টি কুমড়া শাকগুলো এর মধ্যে দিয়ে দিব, আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম। আর এগুলো দেওয়ার পরেই এটা কষানোর পালা, খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। সেদ্ধর তো কোনো প্রয়োজন নেই, সব কিছুই সেদ্ধ করা আছে। আর আমি একদিকে ফুটন্ত গরম পানি সিদ্ধ করতে দিয়েছিলাম। এখন যখন কষানো হয়ে গেল, এখানে আমি গরম পানি ঢেলে দিয়েছি। তারপর ঝোলটা হালকা ফুটে আসলেই একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। খুবই কম মশলা দেওয়া হয়েছে, দেখেন পাতলা পাতলা ঝোল। আর এই শাকের এটাই বিশেষত্ব যে খুবই কম তেলে অল্প মশলায় পাতলা ঝোল। তো কালারটা সুন্দর হয়েছে, দেখেন আমি সার্ভ করে নিয়েছি, পাশের দুই ভাবির বাসায় দিব। যেহেতু বাসার নিচ থেকে নিয়ে এসেছি আর ভাবিরা দেখেছে, একটু শাকগুলো বেছিয়ে দিয়েছে, তাই তাদেরকে দিয়েই খেতে হবে। সবাই দেখে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।